আমাদের দেশের সামুদ্রিক জেলেরা দেখতে পাচ্ছেন, এখন তারা জাল সাগরের দিকে নিয়ে যাচ্ছে। তারা সাগরের তীরে জাল ফেলে দেখতে পাচ্ছেন, তারাই আমাদের মাছের চাহিদা পূরণ করে, আমিষের চাহিদা পূরণ করে থাকে। কত কষ্ট, হাজার হাজার মানুষ এই সমুদ্রের মাছ ধরে থাকে, লাখ লাখ মানুষ বোট নিয়ে যায় সমুদ্রের মাঝখানে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা মাছ ধরে থাকে। ঠিক সেরকমই কিছু জেলে দেখতে পাচ্ছেন, তারা মোট ছয়জন রয়েছে, একটি জাল নিয়ে এসেছে। এই যে এখন আছি আমি হিমছড়িতে, হিমছড়ির সমুদ্রের পাশে হচ্ছে তারা জালটা ফেলতেছে। ইতিমধ্যে তারা 2-3 বার ফেলেছে, অল্প কিছু মাছ পেয়েছে। বেশিরভাগ এমন মাছ পেয়েছে যেগুলো খাওয়া যায় না, এমন কতগুলো মাছ তারা পেয়েছে। এখন তারা আবারও জাল ফেলার প্রস্তুতি নিচ্ছে। ঠিক কোন জায়গাতেই ফেললে মাছ ভালো পাওয়া যাবে, বড় মাছ পাওয়া যাবে, তা দিক নির্দেশনা দেওয়ার জন্য একজন রয়েছে। দেখতে পাচ্ছেন সাগরের মাঝখানে যারা আছে তারা হচ্ছে অভিজ্ঞ, এবং যারা নতুন নতুন সাথে একজন পুরাতনও লাগবে, কারণ জাল টানতে হবে। সেজন্য আমি যেটুকু দেখতে পাচ্ছি এখানে একজন অভিজ্ঞ রয়েছে, উপরের দিকে যে লাঠি ধরা আছে সে অভিজ্ঞ, আর ওদিকে যে মাঝখানে রয়েছে সে অভিজ্ঞ, এবং একদম শেষে যে রয়েছে সেও মোটামুটি জানে। তাই তারা এভাবে জালটা ফেলে। দেখতে পাচ্ছেন আগে জালটাকে তারা ঠিক করতেছে, ঠিক করার পরে তারা টানবে। এই যে এখানে একটি খাতে মানে গর্তের মতো সৃষ্টি হয়েছে, ঠিক মাছ এখানে আসবে। তাদের হয়তো তারা এই জায়গাটিকে টার্গেট করেছে, কারণ এই জায়গাটি যেহেতু একটু নিচু হয়েছে তাই মাছগুলো সব এদিকে উঠে আসবে, উঠে এসে গর্তে জমা হবে, সেরকমটাই হয়তো তারা ভেবেছে। আমি যেটুকু বুঝতে পারছি তারা ওই যে একটা বালতি দেখা যাচ্ছে ঠিক সেখানে চলে যাবে ঘুরে ঘুরে। ওই দেখতে পাচ্ছেন নিচের তিনজন ওদিক থেকে ওদিকে টানতেছে, ওইদিকে আবার উঁচু, এখানে মাঝখানে নিচু হয়ে গেছে। এ উপরের গুলো আস্তে আস্তে আসতেছে, তারা দ্রুত আসতেছে। ওই যে একজন ইশারা করতেছে, তোমরা অগ্রসর হও, আমরা অগ্রসর হচ্ছি, এরকম। তো খুব সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। আমি আসছিলাম একটি কাজে, তাই আমি একটু নেমে গেছি দেখার জন্য। এখন সময় প্রায় 4টা। 4টার সময় খুব সুন্দর একটি পরিবেশ, সূর্য দেখতে পাচ্ছেন এবং বাতাস তো আছেই, সমুদ্রে বাতাস সবসময় থাকেই, এটা অবধারিত।
এই যে ওইদিকে আরও রয়েছে, আরও বেশ কয়েকজন জেলেরা রয়েছে যারা জাল নিয়ে এসেছে মাছ ধরার জন্য, তাদের পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য, দেশের আমিষের চাহিদা মেটানোর জন্য মাছ ধরে। তারা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, টেনে টেনে তুলে ফেলতেছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন আসলে বেশ সুখেরও নয় এ কাজ, কঠিন, কারণ তপ্ত রোদ থাকে, কোনো ছায়া নাই, রোদের নিচে এটা করতে হয়। আর হচ্ছে সমুদ্রের যে নোনা বাতাস, লবণাক্ত যে বাতাস, লবণাক্ত পানি, এগুলো শরীর বেশিবার ব্যবহার করলে বা শরীরে বেশিবার ব্যবহৃত হলে চামড়ার কালো করে ফেলে। দেখতে পাচ্ছেন এখানের যে ছয়জনই কিন্তু তাদের শরীর কালো হয়ে গেছে, পুড়ে গেছে, কারণ সূর্য সরাসরি পড়ে এবং সমুদ্রের লবণাক্ত পানি এই যে তাদের এই অবস্থা করেছে। তারপরেও তাদের চলতে হয়, কারণ তারা এর মাধ্যমে তাদের অর্থনৈতিক চাহিদা মেটায় এবং পারিবারিক চাহিদা মেটায়, সেজন্য তাদের এগুলা করতেই হয়। তারা এখানকার স্থানীয়, তাদের পূর্বপুরুষও এই কাজ করে থাকে। সেই পূর্বপুরুষের কাজের দ্বারা তারা এটি পেয়েছে উত্তরাধিকার সূত্রে, কারণ তাদের এই সাহসটা হয় যাদের পূর্বপুরুষের করে থাকে। দেখতে পাচ্ছেন তারা উপরে উঠে গেছে, আস্তে আস্তে তারা জাল টেনে তুলে ফেলতেছে। এই দিকের গুলা তাড়াতাড়ি চালাচ্ছে, এগুলো ছিল মাঝখানের গুলা, মাঝখানের গুলা আসতেছে। একজন দৌড়ে যাচ্ছে, হয়তো জাল গলা যাচ্ছে, না টানলে জাল গলা যাবে, মাছ চলে যাবে। যারা অভিজ্ঞ না তারা কিন্তু মাছ গলে ফেলে, মাছ জালে আসলেও কিন্তু গলা যাবে। এই মুহূর্তটাতে ঠিক কেয়ারভাবে করতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে জালটা টানতেছে তারা, নিচ থেকে তুলে নিয়ে আসতেছে, কারণ এই সময় যদি ভুল করে তাহলে মাছ আসলে কিন্তু চলে যাবে। যে টানতে বলতেছে, দেখছেন, দেখি তারা কি মাছ পায়। ও কি এদিকে মাছ বেশি।
দেখুন বলে যাবে হনিয়া।
50 করলে তোলেন। জাল একটা করে।
তারা বড় ধরনের কোনো মাছ পায় নাই, কিন্তু ছোট ছোট মাছ পেয়েছে, দেখতে পাচ্ছেন। ওইদিকেও আরো অনেক মাছ ধরতেছে, তাদের দিকে যাই, তারা কীরকম মাছ পাচ্ছে। আজ যাব না, আজ একটু সময় নেই, চলে যাব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকবেন এরকম ভিডিও পেতে ফলো দিবেন দয়া করে।